রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে আজকে আমি আসলে মুরগি বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম। তো আমি যখন অনেক সকালে রান্না করার জন্য প্যাকেটটা বের করেছি তখন দেখলাম যে দোকানদার আমাকে কাচ্চি বিরিয়ানির যে মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছে। তারপর এই মশলাটা দিয়েই আমি সুন্দর করে কাচ্চি স্টাইলে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর এই রান্নাটা অসম্ভব মজা হয়েছিল, যাদেরকে আমি খাইয়েছি তারা সবাই অনেক ভালো বলেছে। তো চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল গরম করে আমি রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলাটার যে গরম মশলাগুলো ছিল সেগুলো একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। হালকা করে যখন বাদামি কালার চলে আসছে তখন এর মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়েছি। এখানে হয়তো বা ওয়ান ফোর্থ কাপের মতো পানি ছিল, সেটা দিয়ে দিয়েছি। তারপরে আবার দিয়ে দিলাম তিন টেবিল চামচ এখানে আমি আদা রসুনের পেস্ট, আর দুই চা চামচ আমি দিয়েছি লাল মরিচের গুঁড়া, দুই চা চামচের মতো দিয়েছি এখানে আমি ভাজা জিরার গুঁড়া, আর এক চা চামচ এখানে আমি দিয়েছি হচ্ছে শাহি গরম মশলা, আর দেড় টেবিল চামচের মতো লবণ দিয়েছি। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে তারপরে আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। হালকা করে যখন এর মধ্যে তেল ভেসে উঠেছিল তখন এর মধ্যে আমি মুরগির মাংস দিয়েছি। আমি অনেকগুলো মুরগির রানের মাংস জমিয়ে রেখেছিলাম, এখানে প্রায় বাইশ পিসের মতো হচ্ছিল, মানে এগারোটা মুরগির। তো সবগুলো দিয়েছি, আর হচ্ছে একটা মুরগির ব্রেস্ট দিয়েছি, বুকের মাংসটা আর কি। তারপর দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে রান্না করতে নিয়েছিলাম। তো এখন যেহেতু গ্যাসটা চলে গিয়েছিলো, তারপরে আমি আবার ইনফায়ার চুলাতে কড়াই বসিয়ে তার মধ্যে মাংসগুলোকে আবার পাঁচ মিনিটের মতো একটু ঢেকে নিয়ে কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর যখন একটু হালকা পানি উঠে গেছে তখন এর মধ্যেই আমি কাচ্চি বিরিয়ানি যে মশলাটা ছিল সেটা দিয়েছি, আর তিন টেবিল চামচ টক দই একটু পানি দিয়ে ফিটে তারপর সেটা দিয়েছি। এখন এই টক দইটা দিয়ে আর এই পানিটুক দিয়ে কিন্তু আমি রান্নাটা পুরোটা করে নিয়েছি। তারপরে সেগুলো দেওয়ার পরও আবারও পাঁচ মিনিটের মতো এভাবেই নেড়েচেড়ে কষিয়ে রান্না করে নিয়েছি। আবার পাঁচ মিনিটের জন্য ঢেকেও দিয়েছিলাম এর মাঝে। তারপরে রান্নাটা যখন খুব ভালোভাবে হয়ে গেছে আর কাচ্চি বিরিয়ানির যখন ঘ্রাণটা বের হচ্ছিলো তখনই আমি আসলে চুলাটা অফ করে দিয়েছি, কারণ অতিরিক্ত কষালে আবার এই মাংসের ঘ্রাণটা থাকবে না, মানে কাচ্চি বিরিয়ানির যে মশলার ঘ্রাণটা সেটা থাকবে না। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো পানি দিইনি, যতটুকু টক দই দেওয়ার পর পানি দিয়েছি ততটুকু দিয়েই রান্না করে নিয়েছি। তারপরে এক কেজি চাষি চিনি গুঁড়া চালটাকে এখন আমি খুব ভালোভাবে ধুয়ে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে দিয়ে সিদ্ধ করব। আর প্রয়োজন মতো দারচিনি, এলাচ, তেজপাতা যা যা দরকার ছিল সব দিয়েছি, লবণও দিয়েছি। তারপরে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এটাকে আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ করব, কারণ আমি যেহেতু একেবারে ইনস্ট্যান্ট রান্না করব তাই আর বেশি সেদ্ধ করব না, সেভেন্টি বা এইট্টি পার্সেন্টের মতো। এখন চালগুলোকে আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেলেই স্ট্রেনার দিয়ে ছেঁকে তারপরে হচ্ছে একটা হাঁড়িতে উঠিয়ে নিলাম। এখন যে হাঁড়িটার মধ্যে আমি এই বিরিয়ানিটা দমে বসাবো সেটার মধ্যে নিচে অনেকগুলো মাংস দিয়ে আর একটু ঝোল দিয়ে তারপরে এখন উপর থেকে চাল দিয়ে মানে পোলার চালগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো একদম ইনস্ট্যান্ট রান্না করার জন্য অনেক কিছুই কাচ্চির মতো আসলে আমি দিতে পারি নাই, যেন আলু বোখরা, বাদাম বেশি দিতে পারি নাই, যেটা আসলে অনেক বেশি দরকার ছিল। এখন এই পোলার চালগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো, একদম চেপে চেপে আমি দেই নাই, যেহেতু হালকা একটু ভেজা ভেজা ছিল, দেখা গেছে চেপে চেপে দিলে তারপরে ভাতগুলো একটু গলে গলে যাবে। একটু হালকার উপরে দিয়েছি যেন পানিগুলো তাড়াতাড়ি টেনে যায়। তারপরে এক কাপ দুধের মধ্যে আমি একটু হালকা রং মিশিয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে খুব ভালোভাবে দিয়ে দিলাম।
তারপরে একটু বাদাম কুচি দিয়েছি, তারপর উপর থেকে আরও কিছু মাংস দিয়ে এখন কয়েক পিস কাঁচামরিচ দিয়ে তারপর প্রায় তিন চার চামচের মতো এখানে আমি ঘি দিয়েছি, আর উপর থেকে অনেকগুলো বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তারপরে এর উপরে আরও একটা চালের লেয়ার দিয়ে দিলাম, আর কি পোলার চালের যে লেয়ারটা আছে সেটা দিয়ে দিলাম। এটাও খুব হালকাভাবে দিয়েছি আস্তে আস্তে। তারপর উপর থেকে আরও দুধের যে মিশ্রণটা ছিল সেটাও আবার দিয়ে দিলাম। তারপর আরও কিছু বাদাম কুচি, একদম প্রথম লেয়ার যেভাবে যেভাবে দিয়েছি ঠিক সেভাবে উপরের লেয়ারটা আমি এভাবে সাজিয়ে দিয়েছি। আর অনেক ঘি দিয়েছিলাম, যার কারণে এটা ঘ্রাণটা আরও অনেক বেশি ভালো লাগছিল। আর এই ঘিটা আমাদের গ্রাম থেকে আসলে আমি নিয়ে এসেছিলাম, একদম খাঁটি গাওয়া ঘি যেটা সেটা। এখন এটাকে আমি চুলায় তো আর দমে বসাতে পারবো না, তাই ইনফ্রারেড চুলাতে আমি এটা এখন দমে বসিয়ে দিব। ইনফ্রারেড চুলাতে পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এখন আমি একদম দমে বসিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।